ফরাক্কা ব্যারেজের ফিডার ক্যানেল থেকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। ফরাক্কা ব্যারেজের ফিডার ক্যানেল থেকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। রবিবার সকাল সকাল ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। ঘটনাস্থলে রয়েছে ফারাক্কা থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
কি হয়েছে এখানে দেখলেন?
ওই আমি এই আসছিলাম ফরাক্কা ব্যারেজ থেকে, আমি ব্যাটম্যান নম্বর থাকি। আস্তে আস্তে দেখছি ক্যানেলটা এখানে কিছু লোক দাঁড়িয়ে আছে, দেখতে একটা ডেড বডি দেখছি। আমিও দাঁড়ালাম, গিয়ে দেখছি একটা ডেড বডি মুখ উল্টো করে ভাসছে।
কোথায় ভাসছে?
এই ফিডার ক্যানেলের ব্রিজের
ধারে, জলের মধ্যে।
জলের মধ্যে।
হুম, তারপর
এটা হচ্ছে আপনার কন্ট্রোল রুম বলছে কি। এখন লোকজন জমা আছে, এখন কোথাকার কি কোনো বৃত্তান্ত কিছু বোঝা যায়নি। থানার পুলিশ এসছেন, এখন থানার ব্যবস্থা করবেন।
দেখে কিছু বোঝা যাচ্ছে কি?
দেখে কিছু বোঝা যাচ্ছে না, দেখে তো মনে হচ্ছে অনেক দিনের পড়ে থাকা।
গায়ে কি গায়ে কি আছে?
একটা গেঞ্জি আছে, গেঞ্জি গায়ে দিয়ে আছে, পায়ে জুতো আছে,
হাফ প্যান্ট আছে।
হাফ প্যান্ট পরে আছে।
দেখে এখন এখন চেনা যায়নি কিছু।
না, মুখ চেনা কিছু যাচ্ছে না।